অবশেষে মুম্বাইয়ে দেখা হলো ফুটবল ও ক্রিকেটের দুই কিংবদন্তি লিওনেল মেসি ও শচীন টেন্ডুলকারের। প্রথমবারের মতো একই মঞ্চে বিশ্ব ক্রীড়াঙ্গনে দুই মহাতারকা, যেখানে আর্জেন্টাইন অধিনায়ককে নিজের আইকনিক দশ নম্বর জার্সি উপহার দিয়েছেন টেন্ডুলকার, বিপরীতে ভারতীয় তারকাকে বল উপহার দিলেন এলএম টেন। ক্রীড়াঙ্গনের দুই ডিসিপ্লিনের দুই কিংবদন্তি, দুজনই নিজ দেশকে এনে দিয়েছেন বিশ্বকাপ। দুজনেরই জার্সি নাম্বার দশ। গল্পটা ফুটবল জাদুকর লিওনেল মেসি ও ক্রিকেট বিস্ময় শচীন টেন্ডুলকারের। প্রথমবারের মতো একই মঞ্চে ফুটবল ও ক্রিকেটের দুই মহাতারকা। সব মিলিয়ে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে স্মরণীয় এক সন্ধ্যা দেখল বিশ্ব ক্রীড়াঙ্গন। কলকাতা ও হায়দরাবাদ পর্ব শেষে দুপুরে মুম্বাই পৌঁছান লিওনেল মেসি। আইকনিক ওয়াংখেড়ে স্টেডিয়ামে হাজির হয়ে গ্যালারিতে বল পাঠিয়ে দর্শকদের স্বাগত জানান আর্জেন্টাইন অধিনায়ক। এরপর অংশ নেন অল স্টার্স প্রীতি ম্যাচে। করমর্দন করেন ভারতের ফুটবল কিংবদন্তি সুনীল ছেত্রীর সঙ্গে। উপহার দেন নিজের দশ নম্বর জার্সি। এ সময় মেসির সঙ্গে হাত মেলান বলিউড তারকা অজয় দেবগন, টাইগার শ্রফ ও কারিনা কাপুর। এরপরই আসে সেই মাহেন্দ্রক্ষণ। মঞ্চে ডাকা হয় শচীন টেন্ডুলকারকে। কুশলাদি বিনিময় শেষে মেসিকে দেন নিজের আইকনিক দশ নম্বর জার্সি, বিপরীতে টেন্ডুলকারকে একটি বল উপহার দেন আর্জেন্টাইন গ্রেট। এরপর নিজের অনুভূতি প্রকাশ করেন সাবেক ভারতীয় অধিনায়ক।
If I have to speak about his game, it wouldn't be the right platform. And you know, what, what does one talk about him?
মেসির খেলা নিয়ে বলার সঠিক মঞ্চ এটি নয়। তার সম্পর্কে আর কি বলা যায়, তিনি সবকিছুই অর্জন করেছেন।
He's, he's achieved everything.
তার নিবেদন, দৃঢ়তা এবং প্রতিশ্রুতির প্রশংসা করি। বিনয় ও ব্যক্তিত্বের জন্য তাকে সবাই এত ভালোবাসে।
We admire his dedication, the very best of health and happiness to all of you.
মুম্বাইবাসীর পক্ষ থেকে Messi এবং তার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি। এখানে এসে তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করার জন্য ধন্যবাদ জানাই।
Thank you once again for being here and encouraging youngsters. I hope.
এর আগে গোট ইন্ডিয়া ট্যুরের প্রথম দিনে শনিবার কলকাতার সল্ট লেক স্টেডিয়ামে যান মেসি, কিন্তু তার স্বল্প সময়ের উপস্থিতি মেনে নিতে না পেরে স্টেডিয়ামকে রণক্ষেত্রে পরিণত করেন সমর্থকরা। এরপর হায়দরাবাদে সুশৃঙ্খল আয়োজনে উপস্থিত হয়ে সমর্থকদের মন জয় করেন এলএম টেন। তিন দিনের সফরে সোমবার দিল্লি যাবেন আর্জেন্টাইন অধিনায়ক। মুজরাবেন তারেক, jamuna sports.